আমরা অমুকের আদর্শের সৈনিক আমরা অমুকের আদর্শের সৈনিক বলে যারা চিৎকার মারে তাদের বোঝা দরকার আপনি যে নেতার পেছনে করেন সেই নেতা জীবনেও মদ খায় নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও মিথ্যা কথা বলে নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও ওয়াদা খেলাপ করে নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত এই নেতা জীবনেও কোনোদিন পরনারে স্পর্শ করে নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত এর কোনো ব্যাপারে আপনি গ্যারান্টি দিতে পারেন না অথচ তার জন্য জীবন দিতে পারেন ভাই না তা যাব কোথায় চলছে না আপনি এমন এক ব্যক্তিকে আল্লাহ নেতা বানিয়েছেন নেতা করে দুনিয়া পাঠিয়েছেন যিনি সর্বকালের সর্ব যুগের আয়নার মতো পরিষ্কার চেহারা যাকে দেখতে কোনো লাইটের দরকার হয় না দিনেও দেখা যায় রাতেও দেখা যায় বিপ্রহরের সূর্য দ্বীপ্রহরের সূর্য অন্ধ অবলোকন করতে পারে সে চোখ দিয়ে দেখে না কিন্তু অনুভব করে দ্বীপ্রহরের একটা সূর্য উঠেছে যার তাপ এসে তাকে বলে দেয় এখন দুপুরের রোদ চত্র মাসের দুপুরের রোদ সুতরাং নবী করিম সাল্লামের চরিত্র ছিল আকাশের সূর্যের মতো দীপ্তমান গোটা বিশ্বের মানুষের কাছে উজ্জ্বল যার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এমন একটা দিক নাই বিবাদ নাই যা সাহাবা একরাম সংরক্ষণ করেন নাই জীবনে সব কিছু লিপিবদ্ধ হয়েছে আপনি কোন নেতা ভাবে নামেন বলেন একজন নেতার নাম বলেন যার লেখাপড়া জন্ম লেখাপড়া মৃত্যু রাজনৈতিক একটা এছাড়া আপনি কি জানেন আর বইটি বা কি লেখা আছে নবিকারিম সাল্লা সাল্লামের জীবনকে যারা সংরক্ষণ করেছেন তার জীবনী যারা লিখেছেন আসমাউর যারা তার জীবনী সংরক্ষণ করেছেন কথা কাজ এবং মৌনসন্মতি যারা সংরক্ষণ করেছেন তাদের সংখ্যা হচ্ছে এক লাখের ওপরে পৃথিবীর কোন মানুষের জীবনকে এইভাবে হাই হাই পাওয়ারের মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে কোনো মানুষকে এভাবে দেখা হয় নাই যা দেখা হয়েছে রসুলকে সামাইলে তিরমুজি পড়েন এটা বাংলা হয়ে গেছে নামটা কি তিরমুজি কিনে দেখেন রসুলের তুচ্ছ ঘটনাগুলিও সেখানে তুচ্ছ কাজগুলিও এগুলি তুচ্ছ বলছি যে গুরুত্বপূর্ণ নয় এরকমের কেমনে দাঁত খেলাল করতেন কেমনে হাসতেন কেমনে বসতেন কেমনে কাপড় পরতেন কেমনে ঘুমাতেন কিভাবে তিনি কথা বলতেন কিভাবে দাঁড়াতেন কিভাবে কোনটা কিভাবে কি করতেন প্রত্যেকটি জিনিস নিবিবদ্ধ হয়েছে একটি জিনিসও বাদ পড়ে নাই সব রিবিবদ্ধ হয়েছে পৃথিবীতে এরকম এই রকমের কোন মানুষ এরকম কোন নেতা পৃথিবীতে আর আসে নাই মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলিয়া গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব তার জীবনকে সংরক্ষণ করা হয়েছে পৃথিবীর মানুষকে এই পথে পরিচালিত করার জন্য তিনি ছিলেন গোটা বিশ্ববাসীর জন্য রহমত তাই তিনি তার আচরণে মানুষ মুগ্ধ হয়েছে তার কপালে লেখা ছিল না যে তিনি নবী তার পিঠে লেখা ছিল না তিনি নবী অথচ তিনি যখন তার স্ত্রীকে দাওয়াত দিয়েছিলেন হাজরতে খাদিজুল কবর রাজি আল্লাহ তাল্নাকে যখন ইসলামের দাওয়াত দিলেন যে আমি আল্লাহর নবী আমার উপরে ইমান আনো আমাকে বিশ্বাস করো আল্লাহ এক আল্লাহর উপরে ইমান আনো এই কথা যেরকম তিনি দাওয়াত দিয়েছিলেন খাদিজা কি দেরি করেছিলেন আমি মাঝে মধ্যে বলি যে সমস্ত হুজুররা মুরিদ বানায় বেড়ান তাদেরকে জিজ্ঞেস করা দরকার যে আপনারা তো অনেক বানাইছেন আপনার বউ আপনার মুরিদ হয়েছে কিনা কারণ স্ত্রী তার স্বামীর সম্পর্কে সবটা জানে এত বড় সাক্ষী আর কেউ নেই কেরামন কাতিমিন ছাড়া স্ত্রীর মতো এত বড় সাক্ষী আর কেউ নেই স্বামীর পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব জানে তার স্ত্রী

আর তখন তার বয়স ছিল চল্লিশ নব্বুয়া পেলেন চল্লিশ বছর মাঝখানে গেল গত বছর এই পর বছর পর্যন্ত আপনার সাথে আমার বৈবাহিক সম্পর্ক স্বামী স্ত্রীর ঘর না করে পনেরো বছর যাবৎ আপনার জীবনকে আমি দেখেছি আপনি কোনো সাধারণ মানুষ নন আপনি অবশ্যই আল্লাহ নবী এতে কোন সন্দেহ আমার নাই নবীকারী সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহ তাআলা বলেছেন ভাবে মা রাহমাত মিনাল্লা হেল্লা وان كنت تفضل غليظ القلب فانفض من حولك হে রাসূল আপনার আল্লাহ আপনার প্রতি করুণা করেছেন এই যে আল্লাহ আপনার দিলটাকে নরম বানিয়ে দিয়েছেন তাই যারাই আপনার কাছে আসে তারা আপনার সাথে হেঁটে যায় যদি আপনি কঠোর মন হতো তাহলে যারা কাছে এসেছিল এরা সব ছিটকে পড়তো محبت দিয়ে করেছেন ছোট ছোট বাচ্চা ছেলেবেলেগুলি খেলা ছেড়ে দিয়ে রসুল যাচ্ছেন খেলা ছেড়ে দিয়ে দৌড়ে রসুলের কাছে চলে যেত রসুল্লাহ জিজ্ঞেস করতেন তাদেরকে কেমন আসো কি অবস্থায় আসো খেলাধুলা কেমন চলছে জিজ্ঞেস করতেন এভাবে একটা ছেলেকে তিনি বেশ ভালোবাসতেন প্রায়ই তাকে ডাকতেন দেখতেন পরপর তিন দিন পর্যন্ত ছেলেটাকে দেখা গেল না তখন তিনি ছেলেদের জিজ্ঞেস করছেন ওই ছেলেটা কোথায় তারা বলল বোধ অসুস্থ হবে বাড়ি কো বাড়ির সন্ধান তারা দিল রসুল্লাহ জানতে পারলেন সেটা ইহুদির ছেলে তিনি চলে গেলেন বাড়ির ভেতরে এবং ওই বাচ্চার কাছে গিয়ে বসলেন গায়ে হাত দিয়ে দেখলেন অনেক জ্বর হাত পুড়ে যায় রসুলল্লাহ কপালের উপরে হাত রেখেছেন ছেলের জ্বর নাই বেহু ছেলে চোখ খুলে দেখছে রসুল্লাহ বসে আছেন চোখ করছে এই বাচ্চা বড় হয়ে যখন যৌবন প্রাপ্ত হয়েছে বাচ্চা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ ভালোবাসা দিয়ে তিনি জয় করেছেন সবাইকে